আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তাড়াতাড়ি বাসার সমস্ত কাজ শেষ করে নিয়েছি, বাইরে যাব বলে। এখন দেখছি আকাশ খুবই মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নেমে পড়বে। তাই তো ব্যালকনিতে বসে বসে বাইরের আকাশ দেখতেছি। আসলে কি পরিকল্পনা করি আর কি হয়, আসলে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আমরা আপনারা যতই পরিকল্পনা করি, আল্লাহ চাইলে তা হবে, আল্লাহ না চাইলে তা হবে না। এদিকে একদম অন্ধকার হয়ে গিয়েছে। হ্যাঁ, তখন মাত্র 4টা বাজে, মনে হচ্ছে রাত হয়ে গিয়েছে। এই একদম মুষলধারে বৃষ্টি নামতেছিল। তারপর চলে আসলাম, এসে আমার জাদুর বাক্স খুললাম। সেখানে আমার অমূল্য সম্পদগুলো রয়ে গিয়েছে। সেগুলো মাঝে মাঝে খুলে খুলে দেখি, আমার খুব ভালো লাগে। তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই আমার অমূল্য সম্পদ। আমার আম্মু, আমার খালামণি, আমার ফুপিদেরও দেখতাম এরকম বাক্স বাক্স অমূল্য সম্পদ ছিল। এখন আমারও আছে, আমারও সেলাই করতে ভালো লাগে। এই তো কিছু সুতা সিলেক্ট করে নিলাম, কিছু একটা করব। তারপরে অনেকগুলো কাপড়ই আছে যে ফুল বানাবো, হাতের কাজ করব, রেখে দিয়েছি। কিন্তু আজকে সিলেক্ট করলাম সামরিনের জামা। সামরিনের জন্য বেশ কয়েকটি এক কালারের জামা বানিয়ে রেখেছি। ও 2-3টার কাজ অলরেডি করা শেষ, এই লালটা রয়ে গিয়েছে। আজকে সেটাই কাজ করার জন্য বের করলাম। দেখি ও এই জামাটা ওকে, ও অনেক দিন ধরে বলছিল যে মাম্মা আমার লাল জামাটা একটু বানিয়ে দাও, এটাতে একটু ফুল বানিয়ে দাও। <laughs> তাই আজকে ফুল বানানোর জন্য রেডি করে নিলাম। এই আমি আবার ওরকম বেশি আঁকতে পারি না, যতটুকু আঁকতে পারি চলনসই ওরকম আঁকতে পারি। আমার আবার ফুল আঁকার আর নির্দিষ্ট কোনো আকার আকৃতি নাই। আমার মনে হয় ফুলের কোনো নির্দিষ্ট আকার আকৃতি থাকতে পারে না, মনের মাধুরী মিশিয়ে আমি আঁকি, এই আর কি। তারপরে এই তো এঁকে নিলাম। ফুল আঁকার পরে এখন কি কোন সুতা দিয়ে কি কালার আর কাজ করব সেই চিন্তায় বসে গিয়েছি। তারপরে এই প্রথম ডালপালা করে নিচ্ছি, যে ডালপালা তো সবুজই হয়, তাই সবুজ করে নিচ্ছি। এদিকে শায়রি আমাকে বলছে, মাম্মা তুমি শুধু সামরিনের জামাই বানিয়ে দাও, সামরিনের জামাই ফুল করে দাও, আমার একটা জামাতেও ফুল টুল এঁকে দাও না। আমি বলছি যে তুই একটু সবুর কর, এবার তোকেও বানিয়ে দিব, তোর জন্য জামা বানিয়ে ফুল বানিয়ে দিব। তারপরে এই হাতের কাজ করতে করতে আমার ফুপিদের কথা খুব মনে পড়ছিল। আমি এই হাতের কাজগুলা ছোটোবেলায় আমার ফুপিদের কাছ থেকেই শিখেছি।
আমার ফুপিরা যখন হাতের কাজ করতো আমি পাশে বসে থাকতাম আর বলতাম আমাকে একটু শিখিয়ে দাও, একটু শিখিয়ে দাও। তারাই আমাকে শিখিয়ে দিয়েছে। এই তারপরে আমার দুই মেয়ে বলতেছিল, মাম্মা ক্ষুধা লেগেছে, খাবার দাও, কি খাবো, বাইরে বৃষ্টি হচ্ছে, আমাদের কি কিছু খেতে দাও। তারপরে আসলাম যে একটু ওদেরকে পুরি বানাই দেই। পুরি বানানোর জন্য ময়দা মেখে নিচ্ছিলাম। সেখানে আমি একটু লবণ, একটু চিনি আর একটু তেল দিয়ে মেখে রাখবো। এদিকে আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়তে যাব, তাই ময়দাটা মেখে তারপর একটু ঢেকে রাখছি, তাহলে পুরিটা বানানো ভালো হয়, এই আর কি। <laughs> তারপরে দুপুরে আজকে ডাল চচ্চড়ি করেছিলাম, সেই ডাল চচ্চড়িটাই দিয়েই পুরি বানিয়ে দিব। আমি আসলে ডাল চচ্চড়ি যেদিনই বানাই সেদিনই একটু পুরি বানানোর চেষ্টা করি। আমার মেয়েরা খুবই পছন্দ করে, আর বাইরের পুরি ওদেরকে আসলে আমি খেতে দেই না। আমার একটু কষ্ট হলেও আমি আমার বাচ্চাদেরকে বাসার খাবার আর দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। ওরাও আমার হাতের তৈরি খাবার খেতেই অনেক পছন্দ করে। আর এই তো বানাচ্ছি পুরি। তারপরে আমার ছোট মেয়ে আবার আমাকে হেল্প করছে, সে আবার সব কিছু আগিয়ে দিচ্ছে আর বলছিল যে আমি বানাবো, আমি বানাবো। ওরা এরকমই করে, দুই বোন না কাজ করার জন্য চলে আসে। তারপরে পুরি ভাজতেছিলাম, পুরি যখন ফুলে ওঠে এত ভালো লাগে। পুরি ভাজাটাও একটা আমার কাছে মনে হয় আর্ট, খুবই ভালো লাগে যখন একদম ফুলে ওঠে। এদিকে চা বসিয়েছি, দুধ চা। আমার হাজব্যান্ড আবার সন্ধ্যায় দুধ চা খেতেই পছন্দ করে। এদিকে পুরি বানানো শেষ। তারপর সামরিন আগে ওর প্লেট নিয়ে বসে আছে, ও খাবে। ও হচ্ছে খেয়ে রিভিউ দিচ্ছে যে মাম্মা ইয়ামি, খুবই মজা হয়েছে। ও এত মিষ্টি করে বলে। তারপর বলছে যে খাও। ও তো আসলে ওরকম খাওয়া দাওয়া করে না, ওকে দেখেই বোঝা যায়। তাও মানে এরকম বাসায় কিছু বানালে ও একটু খায়। আল্লাহ হাফেজ।